রহমানির রহিম। সম্মানিত নাজিরিন, আর 4-5 দিন পরেই আমাদের সামনে কোরবানির ঈদ, ঈদুল আজহা। আমরা অনেকেই ঈদুল আজহার মাসলা মাসাইল, কোরবানির ব্যাপারে মাসলা মাসাইল, কাদের উপরে কোরবানি ওয়াজিব, কাদের উপরে ওয়াজিব নয়, কী করলে আমাদের কোরবানি সহি হবে আর কী করলে আমাদের কোরবানি নষ্ট হয়ে যাবে, আমরা এই মাসলা মাসাইল ব্যাপারে অনেকেরই ধারণা নেই বা জানি না আমরা। তো এই বিষয়ে আসলে কয়েকটি প্রয়োজনীয় কথা বলার জন্য আপনাদের সামনে আমি উপস্থিত। তো সর্বপ্রথম ভিডিওটা লম্বা না করে আমি খুব তাড়াতাড়ি কয়েকটি কথা বলার চেষ্টা করব। সর্বপ্রথম যে আমাদের কাদের উপরে কোরবানি করা ওয়াজিব, কারা কোরবানি করতে হবে, না করলে গুনাহগার হবেন। তো এই বিষয়ে এরা হলেন কোরবানির নির্দিষ্ট দিনে 10, 11, 12 জিলহজ্জার সূর্যাস্তের পূর্বে প্রত্যেক পুরুষ মহিলা যাদের কাছে ঋণ অথবা প্রয়োজনীয় আসবাবপত্র ব্যতীত, প্রয়োজনীয় সম্পদ ব্যতীত এক্সট্রা যাদের কাছে 7.5 তোলা স্বর্ণ অথবা 52.5 তোলা রূপার পরিমাণ স্বরূপ আছে, অথবা এই পরিমাণ এর সমপরিমাণ মূল্য যাদের কাছে আছে, যারা এই পরিমাণ সম্পদের মালিক, তাদের উপরে কোরবানি করা ওয়াজিব, কোরবানি করতে হবে, না করলে গুনাহগার হবেন। এই 3 দিনও যদি এর জন্য কোনো সাল অর্থাৎ বৎসর অতিবাহিত হওয়ার কোনো প্রয়োজন নেই। কেউ কাছে যদি হঠাৎ ঈদের দিনই, অর্থাৎ 10 তারিখ তো আমাদের ঈদ শুরু হয়, 11, 12 দিয়ে 12 তারিখ পর্যন্ত আমরা দিতে পারি। তো 10 তারিখে যদি কারো কাছে, 11 তারিখে যদি কারোর কাছে আমাদের কাছে যদি সম্পদ চলে আসে, ওই 12 তারিখের পূর্বে পূর্বে আমাদের কাছে যদি এই পরিমাণ সম্পদ যে আমি 52.5 তোলা রূপার সমপরিমাণ সম্পদের মালিক, তাহলে আমার উপরে কোরবানি করা ওয়াজিব। তো 52.5 তোলা রূপার সমপরিমাণ কতটুকু হতে পারে, তো আমার পুরোপুরি এ ব্যাপারে জানা নেই, সম্ভবত 45 থেকে 50 হাজার টাকার মধ্যে হবে এ পরিমাণ সম্পদ আশা করি। তো এটা আপনারা মার্কেট থেকে জেনে নেবেন বা মুফতি সাহেব যারা আছেন বিজ্ঞ তাদের কাছ থেকে আপনারা এই ব্যাপারটা জেনে নেবেন। তার পরবর্তীতে আমরা আর কিছু বিষয় আমরা খেয়াল করি না, যে অনেক মহিলাদের গলা অলংকার বাড়িতে তারা ব্যবহার করেন, স্বর্ণ গয়না এগুলো তারা ব্যবহার করেন। তো এগুলোর ক্ষেত্রে আমরা অনেকে জানি তাদের স্বর্ণ গয়না যদি 52.5 তোলার উপর সমপরিমাণ টাকার মূল্য হয়, তাহলে তাদের উপরেও কোরবানি করা ওয়াজিব। কারণ আমরা কেন বলছি কথাটা, কারণ সমস্ত মহিলাদের কাছেই কিছু না কিছু টাকা পয়সা এক্সট্রা থাকে, এই কারণে এটার উপর হিসাবের মধ্যে গণ্য হবে। তো যাদের কাছে সোনা গয়না আছে, স্বর্ণ গয়না আছে, তারা অবশ্যই যে সমস্ত মহিলা এগুলো ব্যবহার করেন অথবা ব্যবহার করেন না, প্রত্যেকের উপরে কোরবানি করা ওয়াজিব। আমাদের সমাজে এই মাসলা মাসাইলটা আমরা জানি না, বড় এটা প্রয়োজনীয় মাসলা। অনেক মহিলারা কোরবানি করেন না বাড়িতে, তো এই মাসলাটা আমাদের জানা একান্ত জরুরি।
তারপরের বিষয় যেটা হলো, আমরা অনেক ক্ষেত্রে একটা ভুল করি, যেটা হলো আমরা কামাই করি, আমি কামাই করি আর আমার বাবা কামাই করেন না, উনি বয়স্ক। অনেকের ক্ষেত্রেই ব্যাপারটা এমন। তো উনি বয়স্ক থাকার কারণে আমি তো ইনকাম করি, আমার উপরে কোরবানি করা ওয়াজিব, আমি সাহেবে নেশাব অর্থাৎ সম্পদের মালিক, আর আমার বাবা তো আছেন, ওনার খেদমত সব কিছু আমি করি। কোরবানির সময় এসে কোরবানির দিন আমি কি করি, আমার বাবার নামে কোরবানি করি আর আমি আমার নামে কোরবানি করি না। দেখেন, এটা আমার উপরে ওয়াজিব, যেহেতু আমি কামাই করি, বাবার উপর ওয়াজিব না। অতএব এটা চেষ্টা করা, এটা আমি আমার জন্য চেষ্টা না, এটা আমি করা, এটা আমি আমার উপর ওয়াজিব যে আমি আমার নামে কোরবানি দেওয়া। হ্যাঁ, যদি আমার সম্পদ টাকা পয়সার সমর্থ থাকে তাহলে বাবার নামে কোরবানি দেওয়া, ওনার জন্য ওটাও উনিও সওয়াবের অংশীদারি হবেন। যেমন একটা গরু কিনে নেওয়া, একটা গরুর মধ্যে আমার বাড়ি থেকে ফ্যামিলি থেকে 7 জন আমি শরিক করা, আমি ব্যতীত আরও 6 জন শরিক করা, এটা খেয়াল রাখা। তারপরে বিষয় যেটা লক্ষণীয় বিষয় যেটা হলো যে আমরা কুরবানি পশু ক্রয় করার আগে কেনার আগে, ক্রয় করার আগে আমরা শরিকদার ঠিক করে নেওয়া, এটা আমরা অনেকেই অনেক জায়গাতে আমরা ভুল করি। তো এর আগেই আমরা শরিকদারের সাথে কথাবার্তা বলে সবার সমপরিমাণ মূল্য হওয়া। আর একটা বিষয় লক্ষ্য রাখা, শরিকদার ঠিক করার ক্ষেত্রে নেককার মানুষ যাচাই বাছাই করা, নেককার মানুষদের সাথে শরিক হওয়া, পাশাপাশি যারা ইসলামকে পুরোপুরি ফলো করে না, অর্থাৎ যাদের মানে যারা ফাসিক, যারা পাঁচ ওয়াক্ত নামাজের প্রতি কোনো গুরুত্ব নেই, নামাজ, হজ, রোজা, যাকাতের উপর যাদের গুরুত্ব নেই, তাদের সাথে শরিক না হওয়াই উত্তম। কারণ তারা ইসলামের মাসলা মাসাইল থেকে অনেকটাই, ইসলামের অনেক ব্যাপার থেকে তারা অনেকটাই দূরে, তারা আসলে জানে না। সে যে কোরবানি করে তারও নিয়তের মধ্যে অনেকেরই এই জিনিসটা থাকে যে আমি আসলে কোরবানি করছি, যদি কোরবানি না দিই লোকে খারাপ বলবে, সেজন্য সে কোরবানি করে। অর্থাৎ তার পয়সা আছে সে কোরবানি করে, কিন্তু আল্লাহর জন্য তার দিল সাফ রেখে কোরবানি করে না, কেউ মাংস খাওয়ার জন্যও করে। তো এই বিষয়গুলো কিন্তু মারাত্মক বিষয়, আমরা খেয়াল রাখা। যাদেরকে শরিক করবো তাদের নিয়ত কি, তারা কি আল্লাহর জন্যই কোরবানি করে না অন্য কোনো নিয়তে কোরবানি করে, না মাংস বেচার জন্য কোরবানি করে। তো এই বিষয়টা আমরা লক্ষ্য রাখা দরকার। তো আমরা যাদেরকে শরিক করবো তাদের ব্যাপারে যাচাই বাছাই করা, তার যে শরিক হচ্ছে সে আমার সাথে, তার যে ইনকাম সোর্স, তার ইনকাম সোর্সটা এটা কি হালাল না হারাম, তার উপার্জনের যে টাকাটা এটা কি আমার সাথে হারামের টাকা কি সে অংশীদার হচ্ছে? যদি হারামের টাকা হয় সবাই কোরবানি নষ্ট হয়ে যাবে। এই জিনিসগুলো লক্ষ্য রাখা। এর উপরে কেউ যদি কেউ দিলের মধ্যে খটকা রাখেন যে না আমি তো মাংস খাওয়ার জন্য করছি অথবা আমি মাংসগুলো বিক্রি করবো, তো কারো কোরবানি হবে না, সবার কোরবানি নষ্ট হয়ে যাবে। তারপরে যে প্রয়োজনীয় বিষয়গুলো হলো যে আমরা কুরবানির পশু কেনার ক্ষেত্রে আমরা একটা জিনিস কাজ করি কি, বড় কোরবানির গরু, হ্যাঁ 20-30 হাজার, 2 লাখ 3 লাখ টাকার কোরবানি আমরা দেওয়ার চেষ্টা করি মানুষকে দেখানোর জন্য। দেখেন, কোরবানি পশু ক্রয় করার আগে নিজের নিয়ত সাফ করা যে আমি কোরবানিটা আল্লাহর জন্যই করছি। আল্লাহ সূরা কাউসারের মধ্যে আল্লাহ নবীকে বলতেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, হে আল্লাহ নবী আপনি আপনার প্রভুর জন্য নামাজ পড়ুন, আর অনহার এবং কোরবানি করুন। কোরবানি আপনার প্রভুর জন্যই করুন। অন্য অন্য জায়গায় তো আল্লাহ কোরআনের মধ্যে বলেন যে কোরবানিটাও আমার জন্য। তো এই ব্যাপারে আসলে সময় নেই, লম্বা কথা, শর্টকাট কথা বলার জন্য আসলে আপনাদের সামনে উপস্থিত। তো কোরবানির পশু যখন আমরা ক্রয় করবো, এই ব্যাপারে লক্ষ্য রাখা যে মানুষকে দেখানোর জন্য পশু ক্রয় না করা। এটা কেনার সময় আমি এটা লক্ষ্য রাখা যে পশুটা হোক আমার টাকা কম, কিন্তু সুন্দর হোক, মোটা তাজা হোক, দেখতে আমার কাছে সুন্দর লাগবে, আমার দিল খুশি হয়ে যাবে, আর আল্লাহর জন্য আমি এটা কোরবানি করব, এই দিল নিয়ে বাজারে যাওয়া আর এমন পশু ক্রয় করা। অনেক ক্ষেত্রে দেখা যায় পশু কেনার পরে অনেকেই আমরা যারা এই ব্যাপারটা লক্ষ্য করি না, তাতে অনেক অটাল প্রচুর টাকা পয়সা আছে, বড় বড় গরু কুরবানি করেন 2 লাখ টাকার। আমাদের সোনামুড়াতে তো আমরা অনেকেই 1.5-2 লাখ টাকার কোরবানি আমরা নর্মালি অনেকেই করে থাকি, 2-3 জন শরীকে মিলে। তো তারা কি করেন, এই গরু ক্রয় করার পরে গ্রামে এটা পুরো গ্রামে চক্কর দেন যে উমুক 2 জন 3 জনে তারা 2 লাখ টাকার গরু ক্রয় করেছেন, গরু কিনেছেন, তারা কোরবানি দেবেন। তো এই বিষয়গুলো ভাই রিয়া, এগুলোর মধ্যে গুনাহ শিরকি আছে এগুলোর মধ্যে, আমরা এগুলা থেকে বাঁচা। তারপরে বিষয় যেগুলো হলো যে আমরা গরু কেনার সময় এমন গরু না কিনা যেটার মধ্যে আইব আছে, যেমন লেজ কাটা, কান কাটা, দাঁত নেই, আর অথবা গরুর ক্ষেত্রে 2 বছরের নিচে হওয়া, ছাগলের ক্ষেত্রে 1 বছরের নিচে হওয়া, এগুলো আমরা খেয়াল রাখা। 1 বছরের নিচে না হওয়া আর গরু 2 বছরের নিচে না হওয়া, এর উপরে হওয়া, এগুলো হওয়া, অন্ধ না হওয়া, ল্যাংড়া না হওয়া, এগুলো আমরা খেয়াল রাখা। গরুটা দেখতে সুন্দর হওয়া, অর্থাৎ আইব মুক্ত হওয়া। আমি আমার সাধ্যমতো চেষ্টা করা যে গরুটা যাতে কি হয়, সুন্দর হয়, আর এটা আমি আল্লাহর জন্য করব, এই নিয়তটা দিলের মধ্যে আমি পোষণ করা। সবচেয়ে উত্তম হলো যে শরীকদারের ক্ষেত্রে একা কোরবানি দেওয়া। এটা দেখেন, বড় গরুর মধ্যে 7 শরিক হওয়ার চাইতে একা ছাগল দিয়ে কোরবানি করা উত্তম। আমরা অনেকে বলি না ছাগলের মাংস আমরা খাই না, গরুর মাংস খাই না। দেখেন, কোরবানির মাংস খাওয়ার জন্য না, এটা আল্লাহর জন্য। নিয়ত থাকে আমরা আগে যাচাই বাছাই করে ঠিক করি, নয়তো আমাদের টাকাগুলো নষ্ট না, এটা না আল্লাহর কাছে কবুল হবে, আমাদের ইবাদত নষ্ট হয়ে যাবে, গুনাহগারও হব, আর এটা আমাদের না দুনিয়াতে কাজে লাগবে না আখিরাতে কোনো কাজে লাগবে। এই জিনিসটি লক্ষ্য করা যেতে পারে। তারপরে বিষয় আসলে আমরা কোরবানি করার ক্ষেত্রে আরও কয়েকটা বিষয় হলো যে শরিকদারের সময় এখানে একটা জরুরি মাসাইল বলে আজকের ভিডিওটা আমি এখানে শেষ করব। তারপরে যে আরও যে কথাগুলো আছে ওইগুলোর জন্য অন্য সময় আমি আপনাদের সামনে কথা বলার চেষ্টা করব। শরিকদারের ক্ষেত্রে আমরা একটা জিনিস করি, ধরেন 5 ভাই আছেন, 4 ভাই, 3 ভাই পয়সাওয়ালা আর 2 ভাই একটু দুর্বল। তো আমরা কি করি, 3 ভাই তিন ভাই এক আলাদা আলাদা শরিক, আর দুই ভাই এক শরিক আমরা হই। অর্থাৎ তিন ভাইয়ে যদি আমাদের 30,000 দিয়ে শরিক হয়, দুই ভাই 5,000 5,000 করে 10,000 টাকা দিয়ে শরিক হয়, এই সমস্ত কোরবানিগুলো কিন্তু সহি হবে না, এদের প্রত্যেকের কোরবানি বাতিল হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। এগুলো লক্ষ্য রাখা। আমাদের গ্রামেও আছে কয়েকটা বিষয়, এগুলো আমাদের সামনে নজরে পড়েছে। প্রত্যেক গ্রামে আশা করি এরকম দুই চারটা লোক আছেন কোরবানির মধ্যে এমন আছেন যাদের কোরবানি হয় না। এগুলো লক্ষ্য রাখা, মাসলা মাসাইলগুলো, কোরবানির মাসলা মাসাইলগুলো আমরা ইমামদের কাছ থেকে জেনে নেওয়া প্রয়োজন, একান্ত জরুরি। আল্লাহ আমাদের কোরবানিগুলোকে সহি করুক, আমাদের কোরবানি আল্লাহর জন্য হোক, আমরা আমাদের কোরবানিগুলা আল্লাহর জন্যই করব। আজকের মতো এখানেই আমি আমার কথা শেষ করলাম।